সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের পাকোড়া। তো চলুন শুরু করা যাক। আমি পাকোড়া করার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর এক ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডাল আর চিংড়ি মাছটাকে আমি পাটায় বেটে নিব। যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা এভাবে শিলপাটায় বেটে নিতে পারেন, আর যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার ব্লেন্ড করে নেবেন। এবার আমি চিংড়ি মাছটাকে চিংড়ি মাছের মিশ্রণে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা। তো যাদের বাসায় কাঁচামরিচ আছে তারা কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। আমার এখন কাঁচামরিচ নেই, সেজন্য আমি কাঁচামরিচটা দিইনি। দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। এবার সবটা একসাথে মিক্স করে চুলায় কড়াই দিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পাকোড়াগুলো ভেজে নেব। দেখুন, আমি সবগুলো পাকোড়া এভাবে ভেজে নেব ওলট পালট করে, তাহলেই হয়ে যাবে আমাদের আজকের এই পাকোড়া। খুবই সহজ এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণই হয়ে গিয়েছে আমাদের পাকোড়া। তো আপনারাও সবাই এইভাবেই বাসায় বানাতে পারেন, খুবই সহজে, খুবই মজাদার। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।